বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের শ্রদ্ধেয় আলোচক Syed Sultanuddin Ahmed, M M Akash, comrade Atikuzzaman Ratan এবং বিশিষ্ট সাংবাদিক মোস্তফা কামাল ভাই সহ যারা আউটসোর্সিং এর কর্মরত বিভিন্ন ভাই বোনেরা যারা আছেন, আপনাদের সবাইকে আমাদের সংগঠন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের শ্রদ্ধেয় আলোচক আছেন, ওনারাই প্রথমার্ধ কথাগুলো বলবেন। ইতিমধ্যে আমাদের যে ভাই বোনেরা এখানে তাদের কথাগুলো তুলে ধরেছেন, এর মাধ্যমে নিশ্চয়ই আমরা বুঝতে পারছি যে আমাদের এই ভাই বোনরা কতটা অসহায় অবস্থার মধ্যে অথবা কতটা অবহেলিত অবস্থার মধ্যে তারা বসবাস করছে। শুরুতে একটা ধারণাপত্রের মধ্যে তুলে ধরা হয়েছে, সেখানেও কিছু বক্তব্য আপনারা দেখেছেন। তা আমরা আশা করবো যে আজকে আমাদের সম্মানিত আলোচক বৃন্দ, নেতৃবৃন্দ তারা আছেন, নিশ্চয়ই এই আলোচনা থেকে একটা পথের একটা একটা গাইডলাইন বেরিয়ে আসবে। আমরা যেটা বলতে চাই যে আমরা শ্রমিক হিসাবে আছি বা কর্মচারী হিসাবে আছি, কিন্তু আমাদের কোনো স্বীকৃতি নেই, আমাদের কোনো মর্যাদা নেই, আমাদের কোনো মূল্যায়ন নেই। এটা খোদ একটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যেই যারা বসে আইন প্রণয়ন করেন, যারা বসে দেশ পরিচালনা করেন, যারা বিভিন্ন জায়গায় নীতি সুপারিশ করেন, সেখান থেকে এই কর্মকাণ্ডগুলো পরিচালিত হচ্ছে লিখিত আকারে। চব্বিশ ঘন্টা কাজ করতে হবে, সার্বক্ষণিক ডিউটি করতে হবে। একটা সরকারি পরিপত্রে এটা যদি উল্লেখ করা থাকে, তাহলে আমার শ্রম দিবস আট ঘন্টা, সেই আঠারোশো ছিয়াশি সালের হে মার্কেটের সে আন্দোলনের কথা আমরা এখনো মে দিবস পালন করি এবং প্রতি বছর আমরা সরকারি দপ্তর থেকে মে দিবস ঘটা করে পালন করা হয়। তাহলে মে দিবস ঘটা করে পালন করার কি তাৎপর্য থাকতে পারে যখন আমি চব্বিশ ঘন্টা সার্বক্ষণিক কাজ করার জন্য এটা আমি নোটিশ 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 করে থাকি। ফলে আমার মনে হয় যে এই বিষয়গুলো আমাদের ভাবা দরকার যে কিভাবে আমরা এভাবে চলবো। আমরা হয়তো ভাবতাম যে আউটসোর্সিং করছেন, একটা সময় যে যাদেরকে করা হতো বিভিন্নভাবে আমরা দেখেছি যে মাস্টার রোলে নেওয়া হতো, পর্যায়ক্রমে হয়তো একটা সময় তাদেরকে চাকরি বাতিল করা হতো অনেক। কিন্তু আমরা দেখলাম যে আজকে সেই প্রথা সেটাকে বাতিল করে দেওয়া হলো। এটা কার স্বার্থে করা হলো? এটা থেকে আমাদের শ্রমিক কর্মচারী এখন উপকৃত হয়েছে? নিশ্চয়ই আমাদের শ্রমিক কর্মচারী উপকৃত হন নাই। উপকৃত হয়েছে একদল ঠিকাদার ব্যবসায়ী আর একদল আমলা কিংবা কোনো কোনো বিশেষ রাজনৈতিক কোনো দলের হয়তো নেতাকর্মী হতে পারে, তারা সুবিধাপ্রাপ্ত হয়েছে। কারণ টাকা তো সরকার দিচ্ছেন। আমরা একটা হিসাব করে এখানে দেখলাম যে প্রায় বারো হাজার কোটি টাকা তো গভর্নমেন্ট দিচ্ছেন, যদি আমি একদম সর্বনিম্ন তাদের যে ঘোষিত সেটা ধরি।
তাহলে বারো হাজার কোটি টাকা আপনি বরাদ্দ করছেন, তাহলে আপনি এটাকে যদি আত্মীকরণ করতে চান, তাহলে আপনি এখান থেকে কমিশন, আমি একবার আমি যে টাকাটা আমার পাওয়ার কথা সেখান থেকে আমি কমিশন দিচ্ছি, আবার যেই গভর্নমেন্ট টাকা দিচ্ছেন তিনিও আবার ওই ইয়াকে কমিশন দিচ্ছেন, তো উভয় পক্ষ থেকে কমিশন তিনি পাচ্ছেন, আবার এখানে ঘুষের কিংবা অনিয়মের লেনদেন হচ্ছে। তাহলে কি দাঁড়াচ্ছে পরিস্থিতিটা? তাহলে এই প্রথাটা আপনি এই প্রথাটা নিয়ে এসে বা আগের যেটা প্রক্রিয়া ছিল সেটা নিয়েও হয়তো আমাদের সমালোচনা ছিল, কিন্তু এই মানুষদের তো একটা চাকরির নিশ্চয়তা কিংবা একটা তার ভবিষ্যৎ বলে একটা জিনিস ছিল, তাহলে আজকে তার ভবিষ্যৎকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়ে একদল লোককে আপনি মানে টাকার পাহাড় করার জন্য কিংবা একটা শোষণের একটা বিগ্রহের ক্ষেত্রে আপনার পরিণত করলেন। ফলে আমরা পরিষ্কার করে বলতে চাই, এটা আমরা সরকারি দপ্তরে বা কোনো দপ্তরে আমরা এটা দেখতে চাই না। ফলে ফলে এটা আমরা দেখতে চাই না। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা নিশ্চয়ই এখানে আমাদের এই কর্মীদের যে অবদানগুলো আছে, তার আজকে যে আমাদের অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাব, সেটা নিয়ে মূলত আমাদের এখানে আলোচকবৃন্দরা আলোচনা করবেন। ফলে সেখানে নিশ্চয়ই সেটা বেরিয়ে আসবে। ফলে আমি মনে করি যে এখানে যেটা মানে আমরা একটু দেখলাম যে আসলে মনে হচ্ছিল যে কি মানে এটাকে আত্মীকরণ করতে গেলে, রাজস্বকরণ করতে গেলে কি না কি করতে হবে, আসলে ব্যাপারটা তো বড় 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 বিষয় নয়। আপনি যে কমিশনটা ওই আউটসোর্সিং প্রতিষ্ঠানকে দিচ্ছেন, সেই কমিশনটা যদি আপনি না দেন আর সামান্য কিছু টাকা যদি আপনি বরাদ্দ করেন, তাহলে কিন্তু আমাদের এই ছয় লক্ষ যে কর্মীরা কাজ করছে তাদের সবাইকে কিন্তু রাজস্ব অন্তর্ভুক্ত করা সম্ভব, এবং এটা পর্যায়ক্রমেই করা সম্ভব। আমরা একদিনে করতে বলছি না, আপনি পর্যায়ক্রমে একটা রোড ম্যাপ নেন যে আমি এই পাঁচ বছর এতজনকে করবো, এই পাঁচ বছর এতজন করবো। এবং এরা হচ্ছে এরা হচ্ছে যে কাজ, যে এগারোটা আপনি নীতিমালা আছে এখানে, যে তাদের যে নীতিমালা আছে সেখানে যে এগারোটা পদ আছে, সেই এগারোটা পদের বেশিরভাগটা হচ্ছে একটা টেকনিক্যাল পোস্ট। তার মানে এখানে খুবই দক্ষতার যোগ্যতার প্রশ্ন কিন্তু এখানে একজন ড্রাইভার কিংবা একজন ইলেকট্রিশিয়ান, একজন এসির কাজ করা কিংবা একজন হাসপাতালে কাজ করা, এর প্রতিটা কাজ হচ্ছে বিশেষ দক্ষতার কাজ, বিশেষ যোগ্যতার কাজ। এই কাজ কিন্তু সাধারণ টাকা দিয়ে কিন্তু পাওয়া যায় না, এটার জন্য কিন্তু তাকে এই দক্ষতা তার তৈরি করতে হয়। তাহলে এরকম একটা দক্ষ জনশক্তিকে, এরকম একটা যুব শক্তিকে আমরা কিন্তু আমরা কি করছি, তাদেরকে একটা মানে চরম একটা শোষণের মধ্যে, চরম একটা অনিশ্চয়তার মধ্যে আমরা কিন্তু ফেলে রেখেছি। ফলে আমার মনে হয় যে এই দিকটা আমাদের, আমরা অবশ্যই আমাদের আমরা শ্রমিক আন্দোলন থেকে দেখছি, এবং আমরা বহু বছর ধরে আমরা যখন থেকে আমরা এই প্রথাটা এসছে তখন থেকে কিন্তু তার আগে থেকেই আমরা তৃতীয় ওই যে যখন মাস্টার রোলে নিত সেটারও আমরা বিরোধিতা করেছি, আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করার জন্য কিন্তু আমরা আন্দোলন করছি। এবং আগামী দশ তারিখ আমি আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের নেতাকর্মীদেরকে আমরা আহ্বান করব, আগামী দশ তারিখ শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ জাতীয় প্রেস ক্লাবের দিনব্যাপী কনভেনশন করবে। সেই কনভেনশনের একটা অন্যতম দাবি কিন্তু হচ্ছে এই আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করতে হবে। ফলে ফলে আমি আহ্বান করবো যে আপনারা ওদিনকে আপনাদের সকল ভাইদেরকে নিয়ে আমাদের শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের সেই কনভেনশনে অংশগ্রহণ করে আপনাদের এই বক্তব্য সেখানে আপনারা উপস্থাপন করবেন।
চেষ্টা করতেছে।
ফলে আমি আর কথা বাড়াতে চাই না। আমি যেটা বলতে চাই যে এখানে একটা একদল ঠিকাদারি প্রতিষ্ঠানকে পুষ্ট করার জন্য, একদল ঠিকাদার প্রতিষ্ঠানকে তার মানে একটা পুঁজি সঞ্চয় করার জন্য, তার মুনাফা মানে পাহাড় করার জন্য আমরা কোনোভাবে ব্যবহৃত হতে পারি না, আমার রাষ্ট্রের টাকা সেখানে যেতে পারে না। ফলে আমরা সেই প্রথাটাকে বাতিলের কথা বলছি। এবং সেক্ষেত্রে যদি এখানে তাদেরকে যে প্রসেস আছে, পরীক্ষা আছে, বয়স শিথিল করে যে প্রক্রিয়ায় তাদেরকে নেওয়া সম্ভব, আত্মীকরণ করা সম্ভব, সেই প্রক্রিয়াগুলো আপনারা আস্তে আস্তে নেবেন, সেটা আমরা করব। এবং একই সাথে আমি এই কথাটা বলতে চাই, এটা তো আমরা দাবি করছি, কিন্তু আমাদের যে নীতিমালা এখানে আছে কিংবা যে অর্থ মন্ত্রণালয়ের যে পরিপত্র আছে, এটা একটা পরিহাসের ব্যাপার। এই অর্থ মন্ত্রণালয়ের পরিপত্র আছে, এখানে একটা বেতন কাঠামো উল্লেখ করা আছে, তাহলে কিভাবে এর থেকে কম মজুরি দেওয়া হয়? আমি কয়দিন আগে আমাদের এক বন্ধু, তিনি একটা ব্যাংকের ম্যানেজার, এজিএম, এটা কৃষি ব্যাংকের, আমি আলাপ করছিলাম হঠাৎ করেই, তো সে আলাপের প্রেক্ষাপট ধরে সে আমাকে একটা গল্প বলল। সে বলল যে আমি যে ব্যাংকে চাকরি করি, আমার ব্যাংকে যে সিকিউরিটি কাজ করে, তাই বললাম যে সে বারবার উঠে যাচ্ছে, তাই বললাম যে আপনি বেল দিলেই তো আপনার একজন আসে ইয়ে করার জন্য। তা সে খুবই বিজি একটা ব্রাঞ্চ, বারবার তাকে উঠতে হচ্ছে ডেস্ক থেকে, তার টেবিল থেকে। তো বললো যে ভাই কি বলবো, আমার আসলে এখানে কোনো অফিস সহকারী নাই যাকে আমি কল করব, আমার সিকিউরিটি একজন আছে, একজন সিকিউরিটি দিয়েছে। তো তারপর বলছে এই সিকিউরিটি কিন্তু সরাসরি সরকারিভাবে নিয়ে না, এটা ওটা আউটসোর্সের মাধ্যমে। এবং তিনি বললেন যে এই ভদ্রলোক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা বেতন পান। তিনি আমাকে হিসাব দিচ্ছেন যে আমাদের এই ম্যানেজারদের প্রতিদিন আমাদের লাঞ্চের জন্য বরাদ্দ হচ্ছে, আগে দুশো টাকা ছিল, এখন চারশো টাকা। তিনি আমাকে হিসাব করে দেখালেন যে আট হাজার পাঁচশো টাকা বাইশ দিন সম্ভবত কাজ ইয়ে থাকে, ওয়ার্ক ওয়ার্কিং আওয়ার থাকে, অনেক দিন থাকে, তিনি এই টাকাটা পান। বলছে আমি যে টাকা দুপুরে খাওয়ার জন্য প্রতি মাসে পাই, আমার এই অফিসের একজন যে সিকিউরিটি একজন আছেন, সে কিন্তু কোনো টাকা মানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা তিনি পান। তিনি আমাকে হিসাব করে দেখাচ্ছেন যে তার মানে তার পার ডে কত টাকা। তো পরে তিনি ওকে জিজ্ঞেস করলেন যে তুমি কিভাবে এখানে থাকো, খাওয়া মানে থাকে ব্যাংকে, খাওয়া দাওয়া করো কোথায়? বলছে আমি একটা এখানে ম্যাচ ঠিক করেছি, সেই ম্যাচে আমি খাই, তিন বেলা খাওয়ার জন্য আমাকে দিতে হবে সাড়ে পাঁচ হাজার টাকা। সে সাড়ে পাঁচ হাজার টাকা, সে বিবাহিত। তো বলছে, উনি আমাকে বলছেন ওই ব্যাংকের যিনি কর্মকর্তা, যে সাড়ে পাঁচ হাজার টাকা সে খাওয়ার জন্য দেয়, তাহলে আর থাকে কত তার? আড়াই হাজার টাকা। এই আড়াই হাজার টাকা সে ঢাকা শহরে থাকে, তার একটা স্ত্রী আছে, পরিবার আছে, কিভাবে সে চলে, কিভাবে সে চলে?
তো তিনি তো বললেন যে পরে সে কি করছে, সে বলছে যে তোমার এই বাইরের মেসে খাওয়ার দরকার নাই, আমরা একটা ওই ব্যাংকেই সে রান্না করে খায়। বলছে এটা আমাদের কোনো নিয়ম নাই ব্যাংকে এইভাবে রান্না করার, কিন্তু রান্না করার ব্যবস্থা করেছে। ওকে বলছে তুমি এখান থেকে আমাদের কিনে খাবা, তার জন্য কোনো টাকা তোমার দেওয়া লাগবে না। আর বললো আমি তাকে সাত লাখ টাকা দশ লাখ টাকা দিয়ে পাঠাই বিভিন্ন জায়গায়, আমার ব্যাংকের ভোল্টে কোটি কোটি টাকা থাকে। এই মানে আট হাজার টাকা পাওয়া লোকটা সারাদিন রাত চব্বিশ ঘন্টা তার একজনই কিন্তু সিকিউরিটি, এখানে কিন্তু তার চব্বিশ ঘন্টা ডিউটি, এবং সে সে কিন্তু ওই কোটি কোটি টাকার ভল্ট পাহারা দিচ্ছে, অথচ তার মাত্র বেতন হচ্ছে আট হাজার টাকা। তো আমি বললাম যে তাহলে এই হচ্ছে আমাদের বাস্তবতা, তাহলে আমরা কি এইভাবেই চলতে থাকবো? ফলে আমরা বলবো যে তাহলে সেই ক্ষেত্রে এই যে নীতিমালাটা আছে, পরিপত্রটা আছে, আমরা চাইবো যে আমরা যেই আত্মীকরণের কথা বলছি, রাজস্ব অন্তর্ভুক্ত করার কথা বলছি পর্যায়ক্রমে, তার আগ পর্যন্ত এই ইন্টারিম পিরিয়ডে এখানে যে কথাটি বলা আছে, এখানে কিন্তু বলা আছে যে সমমর্যাদা সম্পন্ন একই যে কাজ করে সেই সমান যে বেসিক মানে অন্যরা যে বেতন পায়, যিনি কাজ করবেন তাকে কিন্তু সেই সমপরিমাণ সুযোগ সুবিধা বেতন আদি দিতে হবে, এটা বলা আছে। তাহলে আমাদের ভাইয়েরা আট হাজার দশ হাজার টাকা পাবে, বারো হাজার টাকা পাবে, এভাবে করে দিয়ে যে করছে, তাহলে এই পরিপত্র কি মানে আছে? তাহলে অর্থ মন্ত্রণালয় থেকে যে পরিপত্রটি দেওয়া হয়েছে, এই পরিপত্রের কি অর্থ হতে পারে? ফলে আমরা চাইবো যে যতদিন পর্যন্ত আমাদেরকে আত্মীকরণ না করছেন, রাজস্ব অন্তর্ভুক্ত না করছেন, সেটা দাবি আমাদের প্রধান দাবি হিসেবে আছে। এই আত্মীকরণের এই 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 নীতিমালাটা, পরিপত্রটা যাতে বাস্তবায়ন করা হয় এবং আমাদের সকল কর্মী ভাইয়েরা যারা আছেন তাদেরকে যেন এই স্কেল অনুযায়ী, এখানে যে পাঁচটা ক্যাটাগরি আছে, তিনটা বিভিন্ন স্তরে, সেটা অনুযায়ী যেন আমাদের টাকাটা পরিশোধ করা হয়। এবং আমি আপনাদের ঐক্য পরিষদের নেতৃবৃন্দকে আমি অনুরোধ করব যে এই পরিপত্র অনুযায়ী, অর্থ মন্ত্রণালয়ের পরিপত্র অনুযায়ী তাদের পরিশোধ করা হচ্ছে কিনা বেতন, এটা আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। একই সাথে আমি অনুরোধ করব, যেখানে টাকা বকেয়া রাখলে তার জন্য এখানে কিন্তু ঠিকাদার প্রতিষ্ঠানেরও একটা নিজস্ব ল আছে, সেও কিন্তু একটা, তার জন্য একটা ল আছে, তাকেও একটা বাইন্ডিংস এর মধ্যে রাখা হয়েছে। তাহলে সেই বাইন্ডিংস অনুযায়ী সেখানেও কিন্তু অনেকগুলো কথা বলা আছে, আমি সে আলোচনার দিকে যাচ্ছি না। আমি আমি অনুরোধ করব যে আমরা অন্ততপক্ষে এই যে প্রেজেন্ট যে ল আছে, সেই লর মধ্যে আমার জন্য যে সুরক্ষার ব্যবস্থাটি আছে, সেই সুরক্ষার দিকেও যেন আমরা নজর রাখি, সেটা সেটার প্রতি আমি আহ্বান জানাবো। একই সাথে এখন যারা কর্মরত আছেন, আমি এখানে সম্মানিত আলোচকবৃন্দ আছেন, আমি আমাদের সংগঠনের পক্ষ থেকেও পরিষ্কারভাবে বলতে চাই, আলোচকবৃন্দ আছেন, আমি সবার প্রতি অনুরোধ রাখবো যে আমাদের কাউকে রিকন্ট্রাক্টিং হোক, যেটাই যে কথাই হোক, আমরা বারো বছর, বিশ বছর, চব্বিশ বছর কাজ করছি, মানে আমি ওই পদে ওটা আমি আসলে স্থায়ীভাবে ওই কাজ করছি এবং ওই কাজের আমি যোগ্য বলেই কিন্তু আমি চব্বিশ বছর, বিশ বছর, পনেরো বছর কাজ করছি।
তাহলে আমাকে এখানে যেন কোনোভাবেই রিটেন্ডারিং এর মাধ্যমে আবার নতুন করে ঘুষ প্রক্রিয়ার মধ্যে আমাকে ফেলা না হয়, এইটা আমি বন্ধ রাখার জন্য আহ্বান করবো। বা এরকম কোনো বিষয় হলে সেই ব্যাপারেও আপনারা সোচ্চার থাকবেন। একই সাথে যাদেরকে ইতিমধ্যে চাকরিচ্যুত করা হয়েছে, আমাদের যে নুরুন নাহার আপা যে বললেন যে তিনি এগারো মাসের সম্ভবত টাকা তিনি পাননি ওই কোভিডকালীন সময়ে, এগারো মাস হল, তাহলে ওইরকম আরো অনেকেই আছেন যাদেরকে টাকাগুলো দেওয়া হয়নি, সেই বকেয়া টাকা যেন পরিশোধ করা হয়, বকেয়া টাকা পরিশোধের জন্য তার ব্যবস্থা নেবেন, এটা আমরা প্রত্যাশা করবো। একই সাথে এই পরিষদে আমরা আশা করব যে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে কিংবা শ্রমিক কর্মচারী পরিষদের পক্ষ পক্ষ থেকেও আমাদের জায়গা থেকে এই ভাই বোনদের, এই এই আউটসোর্সিং কর্মী ভাইদের তাদের যে সুরক্ষায়, তাদের যে মানে পাওনা পাওয়া আদায় করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের যতটুকু ভূমিকা রাখার, সহযোগিতা করা, সেটা আমরা রাখবো। আমি এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।